ঘরেতে সবজির বংশ ছিল না, কারণ তো তোমরা জানোই, কারণ এ কটা দিনের ভ্লগ তোমরা দেখেছো আর খুব এনজয় করেছো আমার সাথে সাথে। বিয়ের আনন্দে মেতে উঠেছিলাম, বাড়িতে তো ছিলামই না। তো আজকে সকালবেলায় কাজকর্ম সেরে সোজা গেছিলাম বাজারে গো। অনেক সবজি এনেছি, দেখে তো বুঝতেই পারছো, দেখে মনে হচ্ছে যেন অনুষ্ঠান বাড়ির সবজি চলে এসছে, তাই না? আমি না, তোমাদের দাদাভাই আমাকে বলছে যে তুমি এত সবজি বাজার করে এনেছো, কারণ আমরা তো খাবো দু চার দিন, কারণ দু চার দিন পরে আরও সুন্দর সুন্দর নতুন নতুন স্পেশাল ব্লগ তোমরা পাবে, তো তার জন্যেই। যাই হোক, খুব তাড়াহুড়ো করে আমাকে সবজিগুলোকেও শেষ করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর দেখো সবজির ঝুড়ি দেখালাম, দেখতেই পেলে একদম ফাঁকা সবজির ঝুড়ি। চলো বন্ধুরা, এবার সবজি ঝুড়ি একদম ভর্তি হয়ে গেছে, কেমন লাগছে দেখতে বলো তো? আমরা বাড়ির বউরা রান্না করতে পছন্দ করি, হাতে যদি রান্নার মতন জিনিস থাকে, কি তাই তো? আর ঘর গোছাতে, ঘর সংসার করতে তো খুবই ভালো লাগে। তো চলো এবার আমি সবজিগুলো তোমাদের দেখিয়ে দিই। আর শসা রয়েছে, গাজর রয়েছে, মটরশুঁটি, পালং শাক, বাঁধাকপি, বাঁধাকপি না ফুলকপি, আলু, তারপর বেগুন, বিনস, ক্যাপসিকাম আর কিছু শাকালুও এনেছি। তো এই হচ্ছে বাজার। আর দেখো কুল এনেছি, আপেল কুল, দারুণ লাগে। আর এই সময় তো কুল আমার ঘরে থাকবে, কারণ আমি কুল খেতে প্রচুর ভালোবাসি। তো টমেটো রয়েছে, ধনে পাতাও রয়েছে, দেখতেই পাচ্ছ, আর রয়েছে লঙ্কা। তো সব কিছু জিনিস তো নিয়ে এসেছি, সব কিছু গুছিয়েও রেখে দিয়েছি। আর মটরশুঁটিটা এনে ভাবছি ভুল করলাম না ঠিক করলাম জানি না, কারণ এই দু চার দিনে তো মটরশুঁটির কচুরি করা যাবে না। তোমাদের দাদাভাইয়ের জন্যই আমার মটরশুঁটিটা আনা, কারণ এই বছর আমি ওকে মটরশুঁটির কচুরি করে খাওয়াইনি, জানো তো। Hello everyone, welcome back to my channel. আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। কেন? তার কারণ হচ্ছে আজকে তোমরা আমার এই ঘর থেকে ব্লগ তোমরা দেখতে পাচ্ছ, তো তার জন্যে। কারণ তোমরা আমার এই ঘরটাকে ভালোবাসো, এই ঘরে থেকে আমি যে কাজকর্মগুলো করি, আমার রান্না বান্না, এই সব কিছু তোমরা পছন্দ করো। তো জানি তোমরা বিয়ের ব্লগগুলো খুব এনজয় করেছো, খুব পছন্দ করেছো, তো এই ব্লগটাও তোমাদের খুবই ভালো লাগবে।
তো বাজারে গেছিলাম, কিছুই তো ছিল না ঘরে, কারণ এই পাঁচ ছ দিন থাকবো না বলে কিছুই বাজার টাজার করে রেখে যায়নি, কারণ সবজি টবজি সবই শুকিয়ে যাবে, তো তার জন্য কিছু করে রেখে যায়নি। তো তো যাই হোক, আজকে ওই জন্য বাজারে গেছিলাম। বাজার থেকে একদম ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে এসেছি, অনেক কিছু নিয়ে এসেছি, দেখতেই পেলে। স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, সকালবেলা বাজারে যাওয়ার আগে বারান্দা দিয়ে ঘর দিয়ে লিপে গেছিলাম। এই দেখো ঘর বারান্দা মানে ভালো শোকায়নি, মানে আমার রান্নাঘর তো খুব একটা শোকায় না, যাই হোক ভেজা ভেজাই রয়েছে, কিন্তু আমি সকালবেলায় লিপে টিপে রেখে গেছিলাম, বুঝলে। আর বাইরে না অনেকটা হাওয়া দিচ্ছে, মানে এই এই সময় তো ওই কি বলে পাতা ঝরার দিন, মানে বসন্তকাল যেহেতু, তো পাতা ঝরার দিন, প্রচুর পাতা পড়ছে বাড়িতে আর প্রচুর হাওয়া দিচ্ছে, আর গরম গরমের একটা আমেজ চলেই এসেছে। যাই হোক, তোমাদের দাদাভাই তো চলে আসবে, আর আমি যদি বক বক করি আর রান্না করি না হবে না, তো তার জন্য তোমাদের বলিনি যে আজকে রান্না হবে চিকেন। চিকেন করার জন্য সরঞ্জাম গুছিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, আর রয়েছে ধনেপাতা। আজকে ধনেপাতা নিয়ে এসেছি, কারণ অনেকদিন ধরে কিন্তু ধনেপাতা দেওয়া হচ্ছিল না। আর এই যে এটার এখানে রয়েছে হচ্ছে চিকেন, তো ধুয়ে পরিষ্কার করে সবকিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। চলো কড়াইটা কিন্তু একদম গরম হয়ে গেছে, এবার আমি এই যে আলুটাকে ভেজে নিই। আর আমি আমি বাজারে যাওয়ার সময় বা বাজার থেকে আসার পরও আমার মনুসোনা যে পাগল, মানে পাগলামি করছিল কি বলবো, মানে যতক্ষণ আমি মাংস ধুলাম ততক্ষণ পর্যন্ত, এখনো করছে, একটুখানি এসে ঘুরে গেল ম্যাও ম্যাও করে। তো চলো বন্ধুরা, আমি আলুটাকে ভাজি। আর আজকে শুধু চিকেন হবে আর ভাত হবে, ব্যাস, আর কিচ্ছু করবো না, যেহেতু একবেলার মতো না, রাত্রেবেলা তো রুটি টুটি করতে হবে, আর মুদিখানার দোকানেও একটুখানি যেতে হবে। যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আমি এখন মশলা করবো, অনেক কটা কাজ রয়েছে, চলো সঙ্গে থাকো। কি হয়েছে? খিদে পেয়ে গেছে? হ্যাঁ খিদে পেয়ে গেছে, ওই যে জানিয়ে দিয়ে চলে গেল যে ওর খিদে পেয়ে গেছে। আর আমার রান্না ওইদিকে হয়ে গেছে, এদিকে তো ভাতটা অনেকক্ষণ আগেই উপর দিয়ে তুলে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে যে চিকেন, আর একটুখানি ঝোলটা একটু শুকাবো, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
হয়ে এসছে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইও চলে এসছে, ঠিক আছে। ও স্নানটাও করে নিয়েছে, মানে স্নান করে নিলে মানে তোমাদের দাদাভাই যখন স্নান টান করে ঘরে আসবে, আর ও তো পেছন পেছন, কারণ কলতলায় বসে থাকে, তোমাদের দেখিয়েছিলাম ভ্লগে, কলতলায় বসে থাকবে, যখন ও আসবে ওর পেছন পেছন দৌড়াতে দৌড়াতে আসবে। হয়তো স্নান মানে স্নান করে এসে চুল টুল আঁচড়ানো হয়ে গেছে, হয়তো বিছানায় বসেছে, এখনও দিলে না কেন, তাই এসে আমাকে বলে গেল। কারণ ও তো বসে থাকে, যখন ও ঘরে ঢুকবে তখন ও যেখানটায় খেতে হয় সেইখানটায় ঠিক বসে থাকবে। তো এখন আমি যাইনি, তো তার জন্যই ও আমাকে এসে ডেকে গেল যে এখনো হয়নি কেন, ওইদিকে তো স্নান করে বসে রয়েছে, তাই তো গো? হুম, এবার তোমায় ডাকছে। পাগল একটা। যাই হোক চলো এবার এই যে গরম মশলা, গরম মশলাটা দিয়ে নামিয়ে নিই, হয়ে গেছে রান্না। দেখো একদম রেডি হয়ে গেছে, আর বেশি শুকাবো না, এইটুকু ঝোল থাক। অনেকদিন পর মাংসর মধ্যে ধনে পাতা দিলাম জানো, অনেক দিন পর। তো এই যে রেডি হয়ে গেছে, ঠিক আছে। চলো এবার গ্যাসটাকে বন্ধ করি, আর খাওয়া দাওয়াটা আগে সারি, আর এই গ্যাসটাকে পরে মুছবো, ঠিক আছে। চলো আগে এইগুলোকে নিয়ে ঘরে যাই। বাপরে বাপ, এত পাগল, এত পাগল হয়ে যায়। আর এই যে খাবে তো ডিশ থেকে ফেলেই দেবে। দেখো কত বড় ডিশটা দিয়েছি, ওর মধ্যে থেকে এবার ফেলে দেবে, এমনভাবে খাবে। খেয়ে নাও, এবার আমরাও খাই। পাগল করে দেয়, ম্যাও ম্যাও, আবার তাকায়, আবার তাকায়। এই যে ওকে মেটে দিয়ে ভাত মেখে দেওয়া হয়েছে। তো এখানে শশা কেটে নিয়েছি, আর এখানে চিকেন কষাটা রয়েছে। দেখো এখন কারেন্ট আসলো, চার্জার জ্বালিয়ে আমরা খেতে বসেছিলাম জানো।
আলু তো আলু,
হ্যাঁ আলু তো দেবই,
মাংস আলু। হ্যাঁ আচ্ছা, খেয়ে নিয়ে একটু।
এই দেখো। হ্যাঁ খাও। তোমাদের বলি না, তোমাদের দাদাভাই মাংসর থেকে আলু খেতে বেশি পছন্দ করে, গরম গরম আলু, তাই না বলো?
হুম
আর ওই মেটেটা থাক, মনুসোনা পরে খেতে পারবে।
হুম।
তো চলো এই যে নিয়ে নিয়েছি গরম গরম ভাত আর গরম গরম মাংস। বাপরে বাপ, এত গরম আমি খেতে পারি না, তবে একটু গরম হলে ভালো লাগে, কিন্তু আজকে অনেকটাই গরম, ভাতটাও যেমন গরম মাংসটাও। চলো খেয়ে নিই। আর ওইদিকে আমার মনুসোনার খাওয়াটা হয়েই গেল, দেখো এই যে এসে আবার ম্যাও ম্যাও করবে।
নিচে পড়ে গেছে ওইগুলোও খাবি কিন্তু খুঁটে খুঁটে, ঠিক আছে? তারপর আবার হাত দিয়ে দেবো। হ্যাঁ
ওখান থেকে ঘুরে এসে তারপর শুক্রবারটা বাদ দেওয়া যাবে।
শসা দেবো?
দাও একটা।
ভালো লাগে মাংসের পাতে শসা দিয়ে খেতে।
আমার পেঁয়াজ ভালো লাগে।
পেঁয়াজ ভালো লাগে, তা দেবো পেঁয়াজ কেটে? হুম, তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে পেঁয়াজ কেটে নিলাম, কারণ ও পেঁয়াজ দিয়ে বেশি পছন্দ করে। আমার পেঁয়াজটা মানে কাঁচা কামড়ে খাওয়ার থেকে শসাটা বেশি ভালো লাগে। ভালো হয়েছে?
সুন্দর।
ঝাল ঝাল হয়েছে তো?
হুম। রিভিউ দিতে গেল নাকি?
মনু কেমন হয়েছে? ও গিয়ে মোবাইলের কাছে গিয়ে বসে তারপর আবার চলে আসলো। গলাটা কি একটু ভার ভার লাগছে গো?
হুম।
একটুখানি না? সেই দিনের ওই নাচানাচির জন্য বাবা আলোটার ফোকাস আসছে। এবার ঠিক আছে। হ্যাঁ সেটাই। চলুন, এই যে আর একজন, একজনের তো খাওয়া হয়ে গিয়ে ম্যাও ম্যাও করে আসলো, তারপরে হাত দিয়ে মাখিয়ে দেওয়া হলো, খেলো। আর এই যে এই যে ভাত মেখে নিয়েছি। আসুন, দাঁড়াও, নে যাও খাও। অনেক দিন পর দেওয়া হলো। এর আগের দিন সেই মাছ দিয়ে ভাত দিয়ে মেখে মেখেছিলাম, তো ওকেও অল্প একটু দিয়েছিলাম আর মনুকেও দিয়েছিলাম, কারণ এ তো ধরো ঘুরে ঘুরে তাও এদিক ওদিক দিয়ে খেতে পারে। আমার মনু তো কোথাও যায় না, ওই বাড়ির মধ্যেই থাকবে বা এই দু একটা বাড়ির আশেপাশে থাকবে। আর এ তো ধরো সারা পাড়া দিয়ে যাই হোক খাওয়া মানে খায়। যাই হোক চলো ও খাক, আর আমি বাসনগুলোকে মেজে নিই আর গ্যাসটাকে মুছবো। আজকে থেকে আবার ওষুধ খাওয়া ধরেছি,
ভেজিনটা নিয়ে নিস সেটা।
দেবো?
দাও একটু।
বাসটা খেয়েছিলা?
হ্যাঁ সকালবেলাটা খেয়েছিলাম, এ এখন একটু খাবো।
কমবে কি করে? ওষুধ আনলেই তখন তোমার ওষুধ খাওয়ার কথা বলতে হবে।
না এই বিয়ে থাওয়ার মধ্যে মনে থাকে, তোমরাই বলো, বিয়ে থাওয়ার মধ্যে এটা করেছি সেটা করেছি, ওষুধ খাওয়ার কথা মাথার ওপর থেকে বেরিয়ে গেছিলো। শুধু সকালবেলারটা খেয়েছি, তারপর সারাদিন, হ্যাঁ প্রত্যেক দিন সকালবেলারটা খেয়েছি, কিন্তু ওই সারাদিন যে খাওয়ার পর ওই অল্টারনেট করে যে একটা একটা করে খেতে হয় সেটা মানে দুটো ওষুধ আছে, ওটা খাওয়ার পর একবার মানে এক ঘন্টা পর পর খেতে হয়, সেটা আর খাওয়া হয়নি।
তাতেই কি খাওয়ার পরে খাওয়ার পরে যে অল্টারনেট করে করে খাওয়া দাওয়া।
ওই যে চলে গেল এখন কাজে। আর আমার মুনসোনা কোথায় গেল কি জানি, খাওয়া দাওয়া করে কোথায় বসে রয়েছে। টাটা। ঠোঁটে না কি হয়েছে জানো, এই সাইডটায় ওই যে সেই ভিটামিনের অভাবে যেটা হয় সেটা হয়েছে।
ভালো মন্দ খাওয়ালে তুমি হয়তো ভিটামিন কি করে পাবে?
ভিটামিনের না ড্যাঙানি না বলে, ড্যাঙানি না মনে হয় কিছু ডিঙিয়ে খেয়েছিলাম, তাই তো এত ভালো মন্দ খেয়ে কি করে ভিটামিন শর্ট হয়। এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় সেই কেমন হয় না সাদা মতন ওই জিনিসটা হয়েছে, ওটা আমার হয়, ওটা হয়। তবে ওই শুনেছিলাম নাকি ওই ডিঙিয়ে খেলে হয়, কি জানি কি খাবার আবার ডিঙিয়ে খেয়েছি তার জন্য আবার হচ্ছে। রান্নাঘরের লাইটটা অফ করে দিই, রান্নাঘরের লাইট অফ করবো, ঘরের লাইট অফ করে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি এখন একটুখানি রেস্ট নিই, ঠিক আছে? আর বিকেলবেলায় আসবে কিছু মানুষ, তখন তোমাদের সাথে অবশ্যই ব্লগটা শেয়ার করব, ঠিক আছে? সঙ্গে থাকো, জানি না কখন আসবে, বলেছে তো বিকেলবেলার দিকটাই আসবে। তো দেখি ফোন করব, ফোন করে দেখি কখন আসে। বসবেই না বলেছে, বলেছে পাঁচ দশ মিনিট বসবো, বেরিয়ে আসবো তোমার সাথে দেখা করে। তো দেখা যাক কখন আসে, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, পরে আবার ব্লগটা কন্টিনিউ করছি। হ্যালো এভরিওয়ান, সময় এখন সন্ধ্যে সাড়ে সাতটা, ঠিক সন্ধ্যে সাতটার সময় ভিডিও পাবলিশ করা হয়ে গেছে। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো, তোমাদের বলেছিলাম যে কেউ আসবে আমার বাড়িতে। তো আকাশ পাপড়িরা আসছে আমার বাড়িতে, তার সাথে তার কাকা কাকিমারা আসছে, তারা দার্জিলিংয়ে থাকে। তো ফোন করলো যে Riyanka দি, মানে যেহেতু সন্ধে হয়ে গেছে অনেকটাই, Riyanka দি এখন কি গেলে কোনো সমস্যা হবে? তাই বললাম না না কোনো সমস্যা হবে না, তুমি এসো। মানে আজকে মন্দিরার বাড়িতেও গেছিলো, এমনকি আরও কয়েক জায়গায় গেছিলো। তো যাই হোক, তো আমি বললাম হ্যাঁ তুমি এসো, কোনো সমস্যা নেই। দুদিন ধরেই বলছে যে তুমি কিন্তু ব্যস্ত হবে না, আমরা জাস্ট তোমার সাথে কথা বলবো, তোমার সাথে দেখা করে দশ মিনিটের মধ্যে আমরা বেরিয়ে যাব, তো তুমি কোনো কিছু ব্যবস্থা করবে না। এবার তোমরা বলো, আমার বাড়িতে আসবে আর আমি কিছু অন্তত না খাইয়ে পাঠাবো, এটা আমার কাছে যেন ভালো লাগে না। ভেবেছিলাম মিষ্টি টিষ্টি কিছু নিয়ে আসবো, তারপর ভাবলাম যে না মিষ্টি টিষ্টি যদি কেউ না পছন্দ করে, কারণ অনেকেই আছে মিষ্টি খেতে চায় না, যেমন আমি, আমার কিন্তু মিষ্টি খেতে খুব যে ভালো লাগে তা না, পছন্দ করি না। তো ভাবলাম বিকেলবেলা বা সন্ধ্যেবেলার দিকে যদি আসে তাহলে একটু চাউমিন করে দেবো, সন্ধ্যের বা বিকেলের বেশ একটা টিফিন ভালোই হবে। তো দেখো এখানে রয়েছে বাপরে বাপ, এই যে এখানে চাউমিন পুরো সেদ্ধ করে রেখেছি, এখানে বাপরে বাপ জল দিয়েও রেখেছি। আর এখানে রয়েছে ডিম ভুজিয়া, এখানে দুটো ডিম ভুজিয়া করে নিয়েছি। আর এই যে এই কড়াইয়ের মধ্যে হচ্ছে ভাজা দিয়েছি বিনস, তারপরে পেঁয়াজ, আলু, আর দিয়েছি কি বলে এটাকে, কি যেন কি যেন গাজর। তো এটা ভাজা হচ্ছে, ভাজা করার পর তারপর এই যে এটা দেবো, এটা দেবো, যেমন করে চাউমিন করে আর কি। যাই হোক, আমি এখন আর ডিটেলসে গেলাম না। আর এখানে সসও তো এনে রেখেছি, এই যে এই যে সসও রয়েছে, সসটা দিয়েও দেবো, বেশ ভালো লাগবে। যাই হোক চলো বন্ধুরা, একটুখানি আপডেট দেওয়ার জন্যেই এখন আমি আসলাম তোমাদের সামনে। তো আমি এটা ঝটপট করে করে নিই। আর ওরা এসে বলেছে ফোন করবে, মানে আমার বাড়ির সামনে এসে ফোন করবে বলেছে। তো তোমাদের দাদাভাই যাবে, আমি হয়তো আর এই রাত্রিবেলায় বেরোবো না, তো তোমাদের দাদাভাই গিয়ে ওদের নিয়ে আসবে। আর একটা কি কথা বলবো ভাবলাম, ভুলে গেলাম। ও ওই জন্য আগে থেকে করছি, বলেছে দশ মিনিট বসবে, যদি তাড়া থাকে তো দশ মিনিটের মধ্যে আমি এগুলো করতে গিয়ে আমার সমস্যা হয়ে যাবে, ওই জন্য আগে থেকে একটু বসিয়ে দিয়েছি, ওরা আস্তে আস্তে আমার হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক চলো বন্ধুরা, আর সঙ্গে থাকো, আর ওরা আসলে অবশ্যই ভিডিওটা আবার কন্টিনিউ করবো, চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা চাউমিন কিন্তু একদম রেডি, কি কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে ওদের আনতে রাস্তা পর্যন্ত, কারণ অন্ধকার চিনতে পারবে না নতুন জায়গা। আর আমারও এদিকে কিন্তু চাউমিনটা একদম রেডি।
ও আগে welcome জানাতে গেছে।
খুব ভালো লাগছে এসে, সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ চলো।
কত পাকামি করে কত কিছু নিয়ে আসছে।
আরে আমাকে বলছে আমরা তানিয়ার কাছে আছি, আমি বলছি তানিয়ার কাছে থাকলে আর এক মিনিটও লাগে না সাইকেল নিয়ে আপ ডাউন করতে, কোথায় তোমরা?
দারুন দারুন।
এই নাও, এই নাও।
তখন বলছে কি যে হচ্ছে আমরা একটু দোকানে আছি। আমি বলছি আসো তাড়াতাড়ি, এতক্ষণ লাগে,
ওই যে আকাশ ভাই চলে এসছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে, মানে আসতে পেরেছি, খুব ভালো লাগছে।
বসো একটুখানি।
আমারও খুব ভালো লাগছে, তবে দিনে মানে আসলে ভালো হতো, আর যদি সারাটা দিন আমাকে দেওয়া যেত আরো খুশি হতাম।
আর আ- আর আমরা আমাদের
হ্যাঁ আবার আসবো, তোমরাও যাবে।
আবার আসবো, চিনে গেলাম, এরপরে আসবো আবার।
আমরা হঠাৎ করে, না, এবার আমাদের এখানে যাবে।
একদম একদম।
ওই ল্যান্ডমার্ক আমাদের ওই জলের ট্যাঙ্কি,
আর আমাদের
হ্যাঁ, আমরা
দেখলে তো এক মিনিটও লাগে না মেন রোড থেকে।
বাড়িও যেতে হবে, দার্জিলিংও যেতে হবে।
আমরা কিন্তু হঠাৎ করে এসেছি, তো আমাদের
হ্যাঁ যাবো।
আমাদের বাড়ি যেতে হবে,
জন্য টাইম দিয়েছে, এটা আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের বাড়ি আর
খুব ভালো লাগছে
হ্যাঁ
দার্জিলিংও যেতে হবে আমাদের
বলো।
বাবা বলে কি, বলে আমরা একটু টাইম দিয়েছি।
ওইখানে।
বসো। এইটা দেওয়া যাচ্ছে না, এখান থেকে বলো।
তো দেখো পাপড়ি ফাইনালি আমার বাড়িতে এসেছে, মানে দেখা তো হয়েছে, ভিডিওতে দেখা হয়, কিন্তু এই যে আমার বাড়িতে এসেছে আমি খুব খুশি।
আমার এটা খুব ভালো লাগছে।
দিনে মানে আসলে আরেকটু বেশি খুশি হতাম।
আর এর পরের দিন দিদির সাথে আমার আগে কথা হয়েছে, মানে এরপরে মানে এই মানে ফেব্রুয়ারিতে কিন্তু দিদির যাওয়ার কথা আমাদের বাড়িতে, আমাকে
হ্যাঁ
হ্যাঁ
কথা দিয়েছে।
যাবো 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 যাবো, একদম একদম
হ্যাঁ হ্যাঁ যাওয়ার কথা আছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ কথা দিয়েছে।
যাবো,
আর আমি কিন্তু একদম যেচেই আর কি, আমি কিন্তু একদম দিদি বাড়ি চলে এসেছি দেখা করতে,
হুম।
না
তাই না বলো?
হ্যাঁ যেচে না, আসবে কেন, এমনি আসবে আমাদের বাড়িতে।
অবশ্যই যাবো ফেব্রুয়ারিতে, সত্যি সত্যি যাবো, কারণ গরম পড়ে গেলে না আমি কোথাও জার্নি করতে পারি না।
হ্যাঁ এমনিই তো এসছি আমি, মানে সেটাই বলছি যে এরকম না আপ্যায়ন করে মানে মানে বললে তবে আসবো এমন না, আমি একদম দিদির বাড়ি মনে করে তাই চলে
হ্যাঁ তাহলে
নিজের মনে করে
এসেছি, নিজের মনে করে
হ্যাঁ হ্যাঁ,
তাই এসেছে।
চলে এসেছি, সবাই মিলে আমরা চলে
এই যে
আচ্ছা বসো
এসেছি।
কাকিমা আছে।
তোমরা এবার একটু বসো, অনেক জার্নি করেছো, বসো একটু।
হ্যাঁ বসো বসো, তোমরা বসো। না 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 তুমি না না আমি তো বসবো, তোমরা বাবা ওপরে উঠে যাও, তুমি উপরে উঠে যাও,
না না বসো বসো, আমরা এতক্ষণ বসেই ছিলাম, কখন আসবে কখন আসবে।
হ্যাঁ আরো একটু লেটই হয়ে গেল, আমরা একটু বেরিয়েছিও একটু লেট হয়ে গেছে, আবার রাস্তায় অসুস্থ হয়ে গেছি, বমি টমি করে একাকার।
বসো দাদা।
শরীর পুরো
তারপর
হচ্ছে না স্যার,
ক্লান্ত হয়ে গেছে।
আবার মা বাড়ি ঢুকে ড্রেস চেঞ্জ করেছে।
হচ্ছে না।
ও
ভাগ্যিস একটা ড্রেস নিয়ে এসেছিলাম ব্যাগে এক্সট্রা,
হ্যাঁ, বমি করে মাখিয়ে
আচ্ছা আচ্ছা।
ওই জন্য।
দিয়েছিল জামা।
ওর এরকম হট করে হয় না।
হয় না, কিন্তু আমার একটু খারাপ লাগে।
না আমিও কিন্তু এই যে বাসে বা এই চার চাকায় আমি ট্রাভেল করতে পারি না, জানো তো, প্রচন্ড কষ্ট হয়।
ও এখানে বোঝা যাবে না, এই করো।
ট্রেনে সব থেকে বেশি আরাম, টোটো হলে আরো ভালো।
টোটো হলে আরো ভালো, হাওয়া খেতে খেতে যাওয়া যায়, খুবই ভালো।
ওই ওই
এই তো কার কোলে উঠেছে? হ্যাঁ মনুসোনা কার কোলে উঠেছে?
কি সুন্দর দেখতে দেখো মুখটা।
বাবার।
ওরা ওই আরে বাবা রে,
মামার, মামার।
এই যে এরা মা বাবা,
আমরা বাবা মা, ও
ও এই মামা,
মামা মামা
মামা।
মামা।
তাহলে আমি কি হবো? মাসি,
দেখো আঁচড় টাচড় না
তুমি মাসি।
মামি, মামি,
নিয়ে যায়, কারণ
দেখো দেখো,
আমরা মামি।
আমার বাড়িতে দুখানা আছে, দেবে না।
অচেনা তো। দাও
এই দেখো দেখো,
কিচ্ছু করিনি, কিচ্ছু না,
এই দেখো, এই যে
এগুলো কিচ্ছু না, এগুলো হচ্ছে অদৃশ্য
সামান্য, এটা
সামান্য,
অদৃশ্য
এটা এটা সামান্য,
একদম
জিনিস, তাই না?
এইগুলো কিছু করেনি, এইগুলো কিছু
একদম একদম সামান্য। এই
এটা এটা
না।
দেখো
বলেছিলাম
সামান্য।
কই আমরা তো কিছু দেখতে পাচ্ছি না,
আমি, আমি ফোন করেছিলাম, আমি ফোন
হ্যাঁ
আমরা কিছু দেখতে পাচ্ছি না চোখে।
আমি ফোন করেছিলাম, ফোন করে বলেছিলাম দিদি ব্যস্ত হবে না,
হুম।
আমি তো ব্যস্ত
কিচ্ছু করবে না।
আর এই যে সেই
হইনি।
তা ব্যস্ত হয়েছি আমরা তো, রিল্যাক্স রয়েছে একদম, পুরো ফুল রিল্যাক্স।
ও ভাই না, শোনাই না
সস সস দিয়ে আর সবগুলো হয়ে গেছে না?
না না, তাহলে আমি দিয়ে চেঞ্জ করে দিচ্ছি,
আছে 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 আছে,
সস না একটু উপর থেকে ও সস দিয়ে
আমি আমি তুল দিয়ে দিচ্ছি, তুমি ওটা নাও
না না আছে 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 আছে
ঠিক আছে,
তাহলে।
আছে আছে।
অল্প করে, এতটাও খাবে না ও সবারই।
হ্যাঁ অল্প এই নাও, এইটা আমি আমার ভাইপোকে দিয়ে দিলাম।
ও গিফট করলো,
দেবো না,
এই না বাবা, এই যে সস ছাড়া।
দেবা না?
দেবো না, দেবো না, না না না।
খুব টেস্টি হয়েছে চাউমিনটা,
ভালো হয়েছে?
বাড়ি বানিয়েছো তুমি? বাড়ি বানিয়েছো?
দারুণ
হ্যাঁ আমি বাড়িতে বানিয়েছি,
দারুণ, খুব ভালো হয়েছে। দেখো এদিক ঘুরে।
সিক্রেট রেসিপি কি কি আছে এর মধ্যে
বলা যাবে না,
সিক্রেট বলা
বলা
বলা যাবে না,
যাবে না।
যাবে না।
বলা যাবে না।
এর আগেও একজনকে আমি চাউমিন খাইছিলাম, সেও বলেছিল আমার হাতের নাকি চাউমিন ভালো।
দারুণ,
জাদু জাদু।
দারুণ হয়েছে, দারুণ
বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
ওরে বাবা রে,
দশে দশে কত নাম্বার দেবে?
আর
দশে এগারো।
দশে একশো।
এই যে তোমাদের দাদা ভাইকেও দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি, সবাই একসাথে একটু সন্ধ্যের ছোট্ট খাট্ট জলখাবারটা করে নিচ্ছি, আর কি
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ঘোরা একটু দারুণ টেস্টি হয়েছে, মানে দোকানেরটা দোকানেরই আর বাড়িরটা মানে দারুণ।
করা যাবে। হুম হুম
বাড়িটা আলাদাই একটা।
ফাটাফাটি।
Homemade is homemade.
এটাই অতিরিক্ত বলছে, একটু মনে হয় খারাপ হয়েছে।
না না সত্যি, না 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 সত্যি বলছি, খুব ভালো হয়েছে টেস্ট।
না এবার ভাই রিভিউ দেবে। ভাই কেমন হয়েছে?
ভাই রিভিউ দাও।
ও আমি রিভিউ দেবো?
বোরা
আমি তো
হ্যাঁ
হুম
খেতে ব্যস্ত ছিলাম, এত স্বাদ হয়েছে আমি খেয়ে শেষ করে শেষ করে ফেলছি, আমার অলমোস্ট প্রায় শেষ।
না না, বোর বোর হাতের জন্য নাকি আলাদা জাদু আছে?
না না আজকেরটা আরো বেশি টেস্ট হয়েছে, এমনিও ভালোই বানায়।
না ও জানে আমি একটু চাউমিনটা ভালো বানাই, নিজের প্রশংসা নিজেই করে নিলাম কি।
ও
না না খুব ভালো হয়েছে সত্যি।
তুমি ফর্মালিটি পূরণ করছো না তো?
আমাদের বাড়ি গেলে আমার হাতের বিরিয়ানি খাওয়াবো, সবাই
না না ফর্মালিটি পূরণ করে
হুম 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 হুম
ভালো খায়, আকাশরাও ভালো খায়, আমি আগেই বলে দিচ্ছি।
বিরিয়ানি, কাকিমার হাতের বিরিয়ানি অসাধারণ।
তোমাকে
এদিকে ফটোশুট চলছে, আমি ঠিক করে কথাও বলতে পারি না।
ও চশমাটা খুলে নিতে হবে।
কি চশমা ধরবো?
অভ্যাস হয়ে যাবে, ক্যামেরাটা দিই না তো বেশি।
তো তুমি তাহলে আমার দলে
ফটোশুট চলছে।
এদিকে ফটোশুট চলছে, এই যে দুজন দুটো ক্যামেরাম্যান।
দাঁড়াও,
দাঁড়িয়ে আছে, বসতে বলবো নাকি একবার করে?
তাকাও,
তুমি এদিক থেকে তুলো, বাঁকা হয়ে যাবে না।
কাকার দিকে তাকাও একটু, আমাকে একটু ছবি টবিগুলো পরে পাঠিয়ে দিও। হ্যাঁ
হুম,
তো বন্ধুরা সময় এখন দেখতেই পাচ্ছ অনেকটা বেজে গেছে।
না না এই বেরোচ্ছি, এই বেরোচ্ছি।
কটা বাজে আমি উল্টো তো দেখতে পাচ্ছি না, দাঁড়াও।
সাড়ে
নটা
নটা সাড়ে নটা,
নটা।
আঠেরো, নটা আঠেরো।
নটা কুড়ি বাজে।
নটা কুড়ি বাজে, বুঝতে পারছো কিভাবে যে সময় কেটে গেল বুঝতে পারলাম না।
হুম,
আর একটু যদি একদম একদম যদি সকাল সকাল আসতো, সারাটা দিন কাটাতো আমার বাড়িতে, আমি খুব খুশি হতাম।
আরো সময় বেশি থাকলে ভালো হতো।
আমাদেরও মন ভরেনি এইটুকু সময়ের জন্য এসে।
আর এমনিও খুশি হয়েছি, আকাশ পাপড়িকে তো আমি বলেছিলাম যে এসো আমার বাড়িতে এসো।
কোনটা দেবো বলো? যেটা দেবো দুজনে একসঙ্গে একসাথে দেবো।
আর এই যে দিদিকে আর এই যে দাদা ভাইটা এসছে,
আর আমরা চলে এসেছি।
হাই,
তো ওরা আসাতে আরো বেশি খুশি হয়েছে। আমি বলেছিলাম
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে।
যে ওরা থাকতে থাকতে একদিন নিয়ে আমাদের বাড়ি থেকে ঘুরিয়ে যেও।
হ্যাঁ, আমরা তো আসতামই, কিন্তু কাকা কাকিদের সবাইকে সাথে নিয়ে এসে তাহলে ও চলে যাবে, তাহলে
হ্যাঁ হ্যাঁ সেটাই,
আমাদেরও আসার ইচ্ছা ছিল, তোমার যেমন বলেছিলে যে আসার কথা, আমাদেরও মন থেকে ইচ্ছা ছিল, তাই তো এসেছি বলো।
খুব আরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মন থেকে। হ্যাঁ,
তাই তো।
সত্যি আসার ইচ্ছা ছিল।
তো ওরা এখন ওরা এখন যাবে হচ্ছে মন্দিরার বাড়িতে, ওখান
পিসি ফোন করছে কিন্তু।
হ্যাঁ,
থেকে রাতের ডিনারটা কমপ্লিট করে তারপর যাবে বাড়ি। তো
জানি না খেতে পারবো নাকি, এত খাইয়েছে না পেট পুরো ভর্তি হয়ে
হ্যাঁ,
এইটুকু খাইয়েছি বলো, তোমরা তো
গেছে অনেকটা।
এইটুকু না অনেক।
দেখেছো।
আর চাউমিনটা এত টেস্টি হয়েছিল, তোমরা যারা খাওনি এই বোনের বাড়িতে এসে খেয়ে যেও,
চা দারুন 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 ছিল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি আমি
দারুণ চাউমিন বানায়। তোমার বাস দিয়ে গেল,
হ্যাঁ আর আমরা
যারা সবাই ভিডিও দেখেন আমাদের চ্যানেলে যারা দেখেন,
তোমার চ্যানেল জানে নাকি?
হ্যাঁ আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলে
সব্বার কাছে
আকাশের
যারা দেখেন,
বাড়ি বাড়িও ফোন করে।
চ্যানেলে চ্যানেলে যারা দেখেন, ভাইয়ের চ্যানেলে,
ওটা আকাশ না, ওটা আকাশ।
আকাশ না,
আকাশের চ্যানেলে যারা দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
এটা আকাশ, এটা আকাশ
ভাইয়ের চ্যানেলে যারা দেখেন, সবাই আসবেন।
চাউমিন খেয়ে এফেক্ট বেশি হয়ে গেছে
সবাইকে সুন্দর সুন্দর টেস্টি টেস্টি চাউমিন খাওয়াবে। আমি ভুল করে আকাশকে একটুখানি দিতে গেছিলাম,
বেশি পড়ে গেছে,
সব পড়ে গেছে,
ও তো চাউমিন তো মানে জটের মতো থাকে তো, বেশি পড়ে গেছে।
মেয়েদের মনের মতো।
হুম, তুলতেও পারছি না, গিলতেও
সব পড়ে গেছে।
ভাইও জানে ভালো।
পারছি না, সহ্যও করতে পারছি না, কি করব।
কি কষ্ট।
এটা হচ্ছে আমাদের এফেক্ট। আমরা যখন প্রথমে এখানে এসেছিলাম তো এই দাদা কথা বলছে না, চুপচাপ ছিল, যা ইয়ে বলছিল, এখন কিন্তু দেখি ভালোই বলছে,
হ্যাঁ,
হুম,
তার মানে হয়েছে।
হ্যাঁ, রং রং ধরে গেছে।
তুমি আর দুদিন দুদিন এরপরে যখন আমাদের বাড়িতে যাবা,
দুদিন আমাদের সাথে থাকলে গায়ের রংটা কিন্তু হলুদ থেকে সাদা হয়ে যাবে,
তাহলে
ঠিক আছে। আমরা সাদা পরি সাদা ভাবি, আমাদের সাদা মনে কোনো কালো নেই,
আমাদের সাদা মনে কোনো কাদা নেই,
কোনো কাদা নেই,
ঠিক আছে ঠিক
বাবা
কোনো কাদা নেই।
আছে, কিন্তু আমরা সবার ভালো চাই, ইয়ে
একই, সব এক পাপড়ি,
হ্যাঁ
চাই, ঠিক আছে, কিন্তু এরা কিন্তু আমাদের সেই ইয়েটা,
সব এক।
আর ভালোবাসা বিলাই।
হ্যাঁ সবাইকে।
আর আর জানো তো, যারা নিজেদের মানে কি বলবো, সে ঢাক পিটানো একটা ব্যাপার
প্রশংসা নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
আছে না, যারা বেশি ঢাক পিটায় তাদেরই পেছনে একটু ব্যাপারটা বুঝতে পারছো তো, আর বললাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভালোবাসা কত বেড়ে গেছে যে ছড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ একদম,
হুম, ছড়ানো বের করছি, চলো না বাড়ি।
সবার কপালে আজকে দুঃখ আছে, বুঝতেই পারছো, সবার কপালে আজকে দুঃখ।
মাথা চুলকাচ্ছ কেন? হুম, বাড়ি চলো না।
ওদের কপালে থাকুক আর না থাকুক, আমার কপালে থাকবে।
আকাশ মাথা চুলকাচ্ছে
হ্যাঁ, আমি ভাবছি সিঁড়ি
ওদের কপালে থাকুক আর না থাকুক, আমার কপালে থাকবে, কারণ ওরা তো চলে যাবে এখানে, আমি তো বাড়িতে থাকবো না।
একদম সিঁড়ি।
আচ্ছা এক মিনিট, এবার আমি একটা কথা বলি,
হ্যাঁ।
আমরা সবাই
এরা তো চলে যাবে, আমরা কি চলে কি বাড়ি যাবো না? আমরা তো বাড়ি যাবো।
না সে বাড়ি যাওয়া তো দেরি আছে, ততক্ষণ তো মাঝখানেটা মানে আনন্দ হবে, ওই আনন্দের মাঝখানে গেলে ভুলেও যেতে পারে, কিন্তু আমারটা তো ভুলবে না, আমি তো
ব্রেক হয়ে যাবে
আর ও তো ও তো এখন ডাইরেক্ট
বাড়ির মধ্যেই আছি।
ঘরে।
পাবে একদম।
তাজা একেবারে।
ডাইরেক্ট অ্যাকশন একদম।
তো চলো, মন্দিরা অনেকক্ষণ ধরে ফোন করছে, আমার ফোনেও করছে।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ,
তো চলো টাটা দিয়ে দাও, ঠিক আছে?
Tata, bye, good night.
খুব খুশি হয়েছি, ওরা সবাই আবার আসবে কথা দিয়েছে, আর আমিও ওদের বাড়িতে আবার যাব।
হ্যাঁ, আমার ব্লগস, আমার চ্যানেলের নাম আমার ব্লগস, প্লিজ
আর হ্যাঁ, তোমার চ্যানেলের নামটা বলে দাও।
A M A R স্পেলিং বলে দাও, কেউ খুঁজে পাবে না।
সবাই যাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এ এম এ আর আমার B L O G S blogs, আমার ব্লগস।
vlog. আর তোমারটা তো আর বলতে লাগবে না,
না না আমি, ও বাবা,
হ্যাঁ, কোনো ইন্ট্রোডাকশনের পরিচয় হবে না। এই ব্র্যান্ড
ব্র্যান্ড
ও অনেক বড় ইউটিউবার ভাই।
না না একদম না, একদম না, ওসব
বলো বলো।
পিসি ফোন।
কিচ্ছু না।
আকাশ পাপড়ি চ্যানেলটাও তোমরা কিন্তু দেখো, খুব সুন্দর ডান্স করে।
হ্যালো,
আমি ওটা আগে বলবো, কারণ আমি নাচটা খুব ভালোবাসি।
আমরা ডান্স দেখেই মানে বেশি আগে মুগ্ধ।
আমরা তো ডান্স করতে পারি না, তাহলে আমাদেরটা কি দেখবে বলো তো?
তোমাদের এই যে Tom and Jerry
কেন তোমাদের
entertainment,
fight, Tom and Jerry fight
আমি বলি, ওরা দিদিরা কিন্তু ইয়েতে থাকে, কি বলে
দার্জিলিং।
Darjeeling থাকে।
Darjeeling এ থাকে। তোমরা দার্জিলিং এর অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবে, ঠিক আছে?
সুন্দর সুন্দর দৃশ্য, আর সব থেকে বড় কথা মন ভালো করতে পারবো।
একদম সত্যি। আর এত লড়াই করে এই দিদি ভাই আর ওই দাদা মিলে, দুজন মিলে এত লড়াই করে, কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশটা বাজে না, তোমরা খেয়ে নিতে পারো, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ।
ওইগুলো তোমরা দেখতে পাবে কিন্তু। আর সবাই সবাইকে পাশে রেখো, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
টাটা।
আমি বরকে কি খিলাই,
টাটা, চলো টাটা।
কয় আমি বরকে কিলাই
এইবার বরকে বর মার
টাটা।
কি পাতি
খাবে।
না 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 না
বলছি, আমি এবার টাটা বাই বাই, আমি বরকে কিলাই এবার, এবার কিলাই।
এরা হলো ঘর শত্রু বিভীষণ।
কারা?
আমার আমি শত্রু বাইরে খুঁজতে যাবো কেন?
ফাঁসি দিচ্ছে।
আগে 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 তো বউ মারার বউ মারার আগে এরাই এরাই তো আমাকে মেরে দিয়ে যাবে।
দলে গিয়ে আবার এখন পাল পেয়ে গেছে, পাল।
তাহলে
কাকা ভাইপো, কাকা ভাইপো যেখানে যাবে কিন্তু
আর দাঁড়া দাঁড়া দাঁড়াও,
এখন এটা
গন্ডগোল লাগিয়ে দিয়ে যাবে।
এখন কিন্তু না না এখন হ্যাঁ, এখন একটা জিনিস বুঝতে পারছি, একটু একটু আগে কিন্তু একটু আগে কিন্তু আমাদের দলে কথা বলছিল, এখন দেখছি চলে যাচ্ছি, এখন তো আর কিছু করার নেই, এখন আবার
তাহলে আমি তো I am তো অবাক। হ্যাঁ,
মুখের অবস্থাটা দেখুন,
পাল্টি মারছে, এখন
আরে পাগল বোঝো না,
মুখের অবস্থাটা দেখুন,
আমাদের দিকে পাল্টি মারছে।
আমি
করুণ হয়ে গেছে, করুণ হয়ে
ভাবছে এরা কারা।
আমার মনে এখন খুব কষ্ট, কারণ
গেছে। Riyanka ভাই, এই Riyanka বোন, তুমি কিন্তু ভাইকে মেরো না,
আমার বরের কিন্তু একটু ভুলে যাওয়া অভ্যাস আছে, প্লিজ আপনারা মনে করবেন না।
না না ভাইকে মেরো না, প্লিজ মেরো না,
না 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 না, একদম
না না
আর যাই হোক মেরো না।
না।
এই শান্তশিষ্ট পত্নী,
না না, আমি একদম
নিষ্ট।
পত্নী মিশ্র
হ্যাঁ
পত্নীনিষ্ঠ,
ভদ্রলোক।
ভদ্রলোক।
বেচারা গো বেচারা একদম তো
আচ্ছা আচ্ছা,
ভাই।
দাদা আবার আসবে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বো ভাইকে মেরো না বোন, তোমরা সবাই যেও তাড়াতাড়ি, একসাথে অনেক মজা করবো।
আহারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ চিনতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ চিনতে পারবো।
টাটা টাটা, হ্যাঁ।